আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাসে আমরা মূলত আলোচনা করেছিলাম তোমাদের নৌকার কার্যকরী বেগ যেগুলো ছিল বা গতি বিষয়ক সমস্যার এই ম্যাথটা আমরা কিন্তু করেছিলাম। সো আশা করি সেই ভিডিওটা তোমরা দেখেছো এবং সেই ভিডিও সব কিছু তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওতে আমরা উদাহরণ একুশ যেটা রয়েছে সেটা আমরা সমাধান করবো। এটা হচ্ছে চৌবাচ্চার অঙ্ক। সো এটাও কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তোমরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখার চেষ্টা করবে, তাহলেই তোমরা এই ম্যাথটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? সো চলো এবার আলোচনা একটু সামনে আগাই। প্রথমে কী বলা হয়েছে, একটি চৌবাচ্চার তিনটি নল আছে। ধরো আমরা এখানে একটা চৌবাচ্চা আঁকি, ঠিক আছে? সাপোজ এটা একটা চৌবাচ্চা, ধরে নাও এটা একটা চৌবাচ্চা। তো এখানে তিনটি নল আছে। সো প্রথম নল যেটা রয়েছে, ধরো এটা হচ্ছে প্রথম নলটা, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম নল। সো এখানে একটা নল রয়েছে, ধরো এখানে আরেকটা নল রয়েছে, আর নিচের দিকে আরেকটা নল রয়েছে, তিনটা নল। সো বলা হয়েছে যে একটা নল দ্বারা তিনটি নল রয়েছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে তিরিশ মিনিট এবং বিশ মিনিট চৌবাচ্চা পূর্ণ হয়। যদি তোমাদের তোমরা এই দুটো নলের যে কোনো একটাকে যদি খুলে দাও, পৃথকভাবে খুলো, তাহলে হচ্ছে প্রথমটা দিয়ে যদি খুলো তাহলে তোমরা তিরিশ মিনিটে, ধরো এইটা হচ্ছে প্রথম নলটা, এটা দিয়ে আমরা তিরিশ মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ করতে পারবো। আর যদি শুধুমাত্র দুই নাম্বার নলটা খুলি, দুইটা একসাথে না, জাস্ট যে কোনো একটা নলের কথা বলতেছি, দুই নাম্বার নল নলটা যদি খুলে দিই তাহলে আমরা বিশ মিনিটে দেখবো চৌবাচ্চাটা পূর্ণ হচ্ছে, ঠিক আছে? আবার দেখো কি বলা হয়েছে, তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি ষাট মিনিটে খালি হয়। এর মানে হচ্ছে যদি আমরা এই মানে পূর্ণ একটা চৌবাচ্চা পানি দিয়ে পূর্ণ, এটাকে যদি নিচের নলটা খুলে দেই তাহলে ষাট মিনিটে সেটা কিন্তু খালি হয়ে যাবে, ঠিক আছে? সো এটা আশা করি চিত্রটা তোমরা বুঝতে পেরেছো। দেখো কি বলা হয়েছে, তৃতীয় নল দ্বারা এক মিনিটে চৌবাচ্চাটি কত অংশ খালি হবে। সো এটা কিন্তু তোমরা খুব সহজেই পারবা। তৃতীয় তৃতীয় নল দ্বারা ষাট মিনিটে খালি হয় একটি চৌবাচ্চা, তার মানে এক মিনিটে খালি হবে ষাট ভাগের এক অংশ চৌবাচ্চা, ঠিক আছে? শেষ, খ নাম্বার শেষ আমাদের। খ নাম্বার কোয়েশ্চেনটা খেয়াল করো, তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? মানে এটাও খুলে দিলাম, এটাও খুলে দিলাম, এটাও খুলে দিলাম, মানে এই পাশ দিয়ে পানি আসবে, এই পাশ দিয়ে পানি আসবে, আর এই পাশ দিয়ে পানি বের হয়ে যাবে। এবার দেখতে হবে আমাদেরকে যে কত মিনিট সময় লাগবে এই তিনটা অবস্থা চালু রাখা অবস্থায় আমাদের পুরো চৌবাচ্চাটা পূর্ণ হতে। সো ফার্স্টে আমরা বার করবো যে আসলে এই দুটো নলে এক মিনিটে সর্বোচ্চ কতটুকু পানি জমা করতে পারে একত্রে, এবং তারপরে আমরা বের করবো যে ষাট, এই যে নিচের নলটা রয়েছে এটা আসলে এক মিনিটে কতটুকু পানি সে বের করে দিতে পারে, ঠিক আছে? সো দেখো খেয়াল করো, প্রথম নল দ্বারা কিন্তু এক মিনিটে সে কিন্তু মানে পূর্ণ করতে পারতেছে তিন ভাগের আর তিরিশ ভাগের এক অংশ, শুধুমাত্র সে একা কিন্তু। দ্বিতীয় দ্বিতীয় নল কিন্তু আবার সে একা কিন্তু বিশ ভাগের এক অংশ পূর্ণ করতে পারে এক মিনিটে। সো তার মানে এরা দুইজন যদি একত্রে খুলে দিই তাহলে আমরা এক মিনিটে কতটুকু পাচ্ছি, এক মিনিটে আমরা পানি পাবো এই দুটো যোগ করে দিলেই। সো দুইটা যোগ করে দিলাম, দেখো ষাট ভাগে, এটাকে তোমরা একটু পরে চিন্তা করো, ঠিক আছে? তো এই তিনটাকে যোগ করে দিলে যেটা হবে, এরা একটু মানে একসাথে করে ফেলছে অঙ্কটা। সো এখানে যেটা হয়েছে যে এদের দুই দুজনে যে পানিটুকু আনবে, ঠিক আছে, সেই পানিটুকু থেকেই তো ষাট বা এই যে আমাদের নিচের নলটা রয়েছে সে কিন্তু পানিটা বের করে দিবে এক মিনিটে, তাই না? সো এখন দেখতে হবে যে এরা দুজন আনার পরে যে পানিটা হবে অবশ্যই সেটা বেশি হতে হবে। সেটা যদি বেশি হয় আর নিচের দিক দিয়ে যে যাবে সে কিন্তু অবশ্যই কম ছাড়বে। সো সে যদি কম ছাড়ে তার মানে এই দুজনকে যোগ করে আমি যদি যোগফল থেকে এটা বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো যে এক মিনিটে চৌবাচ্চাটা কতটুকু পূর্ণ হচ্ছে, তাই না? অনেক সিম্পলি তোমরা এটা করতে পারবা। সো তৃতীয় নলটা কিন্তু ষাট মিনিটে খালি হয় এক অংশ এবং এক মিনিটে তৃতীয় নল কিন্তু খালি করতে পারে ষাট ভাগের এক অংশ। তার মানে তিনটি নল যদি আমরা একসাথে খুলে দিই তাহলে এক মিনিটে পূর্ণ হবে কত? দুইজন দিয়ে আমরা আনলাম তিরিশ ভাগের বি এক, মানে প্রথম নল দ্বারা এবং দ্বিতীয় নল দ্বারা আমরা পানি এনে ভরলাম, আর সেখান থেকে কিন্তু আরেকটুকু পানি একজন ছেড়ে দিচ্ছে, তৃতীয় নল ছেড়ে দিচ্ছে, তার মানে এটা বিয়োগ করে দিলাম। তার মানে আমরা যদি ম্যাথটা করি তাহলে পাচ্ছি কত? পনেরো ভাগের এক অংশ। তার মানে এক মিনিটে পূর্ণ হচ্ছে পনেরো ভাগের এক অংশ। এখন বলতে পারি পনেরো ভাগের এক অংশ পূর্ণ হয় এক মিনিটে, সুতরাং এক অংশ পূর্ণ হচ্ছে আমাদের এক গুণ এক ভাগের পনেরো। এখানে কিন্তু ভাগ হওয়ার কথা, তাই না? সো ভাগটাকে আমরা যদি ভগ্নাংশ থাকলে উল্টে দিতে হয় তাহলে একসাথে উল্টে দিয়েছে, তার মানে উত্তর হচ্ছে আমাদের পনেরো মিনিট, পনেরো মিনিট। তার মানে পনেরো মিনিটে আমরা চৌবাচ্চাটা পুরোটা পূর্ণ করতে পারবো। সো আশা করি যে তোমরা ম্যাথটা খুব সহজেই বুঝতে পেরেছো। এবার কি বলা হয়েছে, প্রথম নল কখন বন্ধ করলে, প্রথম নলটা কখন বন্ধ করলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে। মানে প্রথম নল, দুইটা নল আমি একসাথে ছেড়ে দিলাম, বাট কিছুক্ষণ পরে এই প্রথম নলটা বন্ধ করে দিব। এখন আমি বার করতে হবে আমি কতক্ষণ পরে যদি বন্ধ করে দিই তাহলে দুই নাম্বার নলটাতে পানি আসার পরেও আঠারো মিনিটে নলটা মানে চৌবাচ্চাটা পুরোপুরি পূর্ণ হয়ে যাবে। এটা আমাদেরকে বের করতে হবে। তো খেয়াল করো কি বলা হয়েছে, দ্বিতীয় নল দ্বারা যদি বিশ মিনিটে পূর্ণ হয়ে যাচ্ছে এক অংশ, তার মানে আঠারো মিনিটে পূর্ণ হবে। দ্বিতীয় নল কিন্তু আমরা শুরু থেকে শুরু করেছিলাম এবং আঠারো নাম্বার মিনিট পর্যন্ত কিন্তু আমরা কিন্তু চালু রাখবো, বাট যে প্রথম নলটা রয়েছে সে তাকে কিন্তু আমরা বন্ধ করে দিব, তাই না? সো দ্বিতীয় নলটা কিন্তু আঠারো মিনিটে কতটুকু মানে পূর্ণ করবে, দশ ভাগের নয় অংশ, আর বাকিটুকু কে পূর্ণ করবে, অবশিষ্ট অংশটা সে পূর্ণ করবে হচ্ছে প্রথম নল বা দশ ভাগের এক অংশ। তার মানে প্রথম নল দ্বারা পূর্ণ হবে এক মিনিটে পূর্ণ হয় তিরিশ ভাগের এক অংশ, তার মানে তিরিশ ভাগের এক অংশ পূর্ণ হতে সময় লাগে এক মিনিট, তার মানে এক অংশ পূর্ণ হতে লাগে এক ভাগের এক গুণ তিরিশ, ঠিক আছে? সো এটা যদি ভাগ হিসেবে আসবে, এসে জাস্ট এটা উল্টে যাবে, মানে এটা হবে অনেকটা এরকম। দেখো তোমাকে দেখাই একটু, এটা হবে অনেকটা এরকম তিরিশ এক, তিরিশ ভাগের এক। সো এটাকে আমরা উল্টে দিলে কি হবে, এক গুণ তিরিশ ডিভাইডেড বাই ওয়ান। সো এটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো দশ ভাগের এক এটা গুণ হিসেবে চলে যাবে, তারপর উত্তর কত আছে তিন মিনিট। তার মানে প্রথম নলটা যদি আমরা তিন মিনিট পর বন্ধ করি তাহলে প্রথম আর দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করে দিবে এবং ভিডিওটি একটা লাইক করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।